বাইওকেমিকের নবযুগ নিয়ে আমি সপ্তাহে রবিবার আলোচনা করে থাকি। আজকেই বাইওকেমিকের নবযুগের 12টি ওষুধ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম কি করে মনে রাখতে হয়। আজকের ভিডিওটা কি করে মনে রাখতে হয় তার সঙ্গে সঙ্গেই আমরা এটুকু আলোচনা করব যে কিভাবে মনে রাখলেই ওষুধগুলোকে সহজেই আমরা প্রয়োগ করতে পারি। অর্থাৎ প্রথমেই কোন ওষুধগুলো প্রয়োগ করব, দ্বিতীয় স্তরের কোন ওষুধ এবং তৃতীয় স্তরের কোন ওষুধ, এবং কোন কোন ওষুধ মায়াজমের এবং কোন কোন ওষুধ ব্যবহার অপযোগী, অর্থাৎ ব্যবহার না করলেও বাইওকেমিকের কোনো চিকিৎসা করতে অসুবিধা হয় না, সেই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলে আসি তাহলে, প্রথমেই আসি যে এর আগে শিখিয়েছিলাম কিভাবে মনে রাখার কৌশল। দেখুন, সংক্ষেপে যদি আমি বলি, আমি যদি ফসের কথা বলি তাহলে তিনটা phos, calcarea phos, calcarea fluor, calcarea sulph. অর্থাৎ ক্যালসিয়ামের উপরেই তিনটা মেডিসিন বা ওষুধ বায়োকেমিকে পাওয়া যায়, যেগুলি সচরাচর আমরা ব্যবহার করে থাকি। দ্বিতীয়ত, এই যে এরকমভাবে যদি আমরা মনে রাখতে পারি, অর্থাৎ ক্যালসিয়ামের তিনটা মেডিসিন আছে, calcarea phos, calcarea fluor, calcarea sulph. ঠিক সেভাবে যদি আমরা মনে রাখি ক্যালি ফস, ক্যালিমিউর, ক্যালিসাল, তাহলে পটাশিয়াম সল্ট ক্যালি তিনটা ওষুধ আছে। আমি আবারও বলছি, ক্যালিফস, ক্যালিমিউর, ক্যালিসাল, এই তিনটা ওষুধ হলো পটাশিয়াম সল্ট। আবার সোডিয়ামের তিনটা আছে, তাহলে তিন তিরিকা নটা ওষুধ আমাদের মনে রাখা সহজ হলো। সোডিয়ামের কি ওষুধ? Natrum phos, natrum sulph, natrum mur. তাহলে দেখুন কি সহজেই আমরা 12টা ওষুধের ভিতরে 9টা ওষুধের নাম অনায়াসেই মনে রাখতে পারি। অর্থাৎ ক্যালসিয়ামের তিনটা, পটাশিয়ামের তিনটা, সোডিয়ামের তিনটা। আর এই যে মনে রাখার কৌশলের সেখানে বিস্তারিত ওই ভিডিওতে আলাপ করেছিলাম, তাই আজকে সেখানে আর বিস্তারিত আলাপ করব না। এভাবে তিন তিরিকা নটা ওষুধ মনে রাখার কৌশল আমাদেরকে জানতে হবে। কি কি আবারও বলছি, calcarea phos, calcarea fluor, calcarea sulph, kali mur, kali phos, kali sulph, natrum phos, natrum mur, natrum sulph. তাহলে তিন তিরিকা নটা হয়ে গেল। আর তিনটা ওষুধের নাম মনে রাখা খুবই সহজে আমরা মনে রাখতে পারি। তাহলে পটাশিয়াম গেল, সোডিয়াম গেল, ক্যালসিয়াম গেল, আর থাকে আয়রন, তাকে বলা হয় ফেরামফস। তাহলে ফেরামফস আমরা ভুলবো না যে এটা প্রথমে ব্যবহার করা যায় যে কোনো রোগে ফেরামফস, অর্থাৎ আয়রনের ডিফিসিয়েন্সি অথবা রক্তশূন্যতা ডিফিসিয়েন্সি আমরা অনেক সময় এটা অনায়াসেই ব্যবহার করতে পারি।
চলে আসি তারপরে ম্যাগনেসিয়াম ফস, অর্থাৎ ম্যাগনেসিয়াম সল্টের অভাব হলে যে ওষুধটা ঘটে তাকে আমরা বলবো ম্যাগনেসিয়াম ফস। তাহলে দেখুন যে তিনটা বাকি রইল সেটা হলো ফেরামফস, ম্যাগফস আর সাইলিশিয়া। তাহলে এই যে 3 4 12টা ওষুধ, অর্থাৎ এই 12টা ওষুধ দিয়ে বায়োকেমিকের আলোচনা, সেই আলোচনার নামগুলো মনে রাখা অনেক সময় কঠিন হয়ে পড়ে। সেই সুবাদে আমার ভিডিওটা দেখলেই সহজেই নামগুলো মনে রাখতে পারবেন। আজকেও আমি তাই, অর্থাৎ মনে রাখার কৌশলটা আমি শেষ করতে যাচ্ছি। তাহলে 3 তিরিকা 9টা আর 3টা হলো ফেরামফস, ম্যাগফস, সাইলিশিয়া। তাহলে এইভাবে ভাগ করলেই আমরা নামগুলো মুখস্থ বা মনে রাখা সহজ হইয়া পড়ে, যারা মনে রাখতে কঠিন মনে হয়। কিন্তু যারা নতুন তারা সহজভাবে নামগুলো মনে রাখার জন্য এই কৌশলটি যথেষ্ট বলে আমি মনে করি। কিন্তু যারা ডাক্তারি করবেন তাদের সব ওষুধগুলোই সব মনোযোগ সহকারে মনে রাখলেই তাদের আরও সুবিধা। আজকে ভাগ করব অন্য একটা পদ্ধতিতে। কী পদ্ধতি? আমরা যারা বায়োকেমিক পারিবারিক চিকিৎসা সেবাদান করি অথবা নব্য ডাক্তার হয়ে আমরা হোমিওপ্যাথিকে এসেছি অথবা সচরাচর হোমিওপ্যাথিকে পাশ করে বা শুরু করেছি, প্রথমেই আমরা বায়োকেমিক দিয়ে শুরু করতে পারি। তার কারণ ব্যবহারও সহজ, প্রয়োগও সহজ, বাজারও অ্যাভেলেবেল এবং অনায়াসেই শিশুরা থেকে বৃদ্ধরা অনায়াসেই সেই ওষুধ খেতে পারে। সেই সুবাদে সহজ বোধগম্য, সহজ ওষুধ এবং সহজভাবে সবাই প্রয়োগ করতে পারে। সেই সুবাদে আজকে আলোচনা। সুতরাং চলে আসি, এবার আলোচনা করব কিভাবে যে ওষুধগুলো কি কি ভাগে ভাগ করলেই আমাদের মনে রাখা সহজ হবে। প্রথমত গেল নামটা মনে রাখার জন্য। প্রথমেই যদি আমি বলি যে একটা ওষুধ আমরা বাদ দিতে পারি, ক্যালকেরিয়া সালফ। এটা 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 সুস্টারও বলেছেন, উনিও এই ওষুধটা বেশি ব্যবহার করেন নাই। কোনটা? Calcarea sulph. সচরাচর এটা গভীর ক্রিয়াশীল হলেও এটার ব্যবহারটা খুব একটা প্রয়োজন হয় না। তারপরও আমরা যারা ডাক্তারি করতে চাই অথবা বায়োকেমিকের উপর যারা দক্ষতার সঙ্গে ওষুধ সেবন করিয়ে সেই কঠিন ওষুধগুলো নির্মাণ করতে চাই, তারা এটা ওষুধ সম্বন্ধে জানতে হবে। আর যারা সাধারণ ডাক্তারি করবেন অথবা পারিবারিক সেবা দিবেন, তাদের এই ওষুধ সম্বন্ধে না জানলেও কোনো অসুবিধা হয় না। তাহলে একটা ওষুধ বাদ চলে গেল। তাহলে একটা ওষুধ না জানলেও আমাদের চলবে। কিন্তু তারপরে যে ওষুধটা আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত গভীর ক্রিয়াশীল ওষুধ সাইলেশিয়া। এই সাইলেশিয়া ওষুধটা যারা ডাক্তারি করবেন দক্ষতার সঙ্গে, তাদেরকে অত্যন্ত ভালোভাবে এই সাইলেশিয়ার ব্যবহারটা শিখতে হবে। তাই না হলে সাইলেশিয়ার ব্যবহার জানবেন না। আর যারা পারিবারিক অথবা বায়োকেমিক সেবা দেওয়ার উদ্দেশ্যেই আপনারা সেবা দিয়ে থাকেন, তাদের কথা আমি নাই বললাম, সাইলেশিয়াটা মনে রাখার চেষ্টা করবেন। তাহলে এই দুইটা ওষুধ চলে গেলে আর থাকে 10টা। তাহলে আমাদের মনে রাখতে সুবিধা হবে এই 10টার ভিতরে কি কি ভাগে ভাগ করে আমরা ওষুধগুলো প্রয়োগ করতে পারি। তাহলে চলে আসি, সাইলেশিয়াটা গভীর ক্রিয়াশীল ওষুধ এবং এটার প্রয়োগও কঠিন এবং সহজে সেটা ব্যবহার না জানলে ব্যবহার করা উচিত নয়, তার একটা ক্ষতির দিকও থাকতে পারে। সুতরাং বায়োকেমিকের ভয় নেই। আপনাকে একটা কথা মনে রাখবেন যে 12 বা 30-র উপরে আমি ব্যবহার করব না। 200 পাওয়ার আমরা যারা নব্য ডাক্তার অথবা পারিবারিক সেবা দিয়ে থাকি তারা পাওয়ারফুল কোনো ওষুধেই ব্যবহার করব না। তাহলে কি ওষুধ আমরা ব্যবহার করব? আমরা পাওয়ার কম দিয়ে সেবা দেওয়ার চেষ্টা করব। তাহলে এই দুইটা ওষুধ শেষ হয়ে গেল, একটা ক্যালকেরিয়া সাল, একটা সাইলেশিয়া। সাইলেশিয়া আমি কম নিয়ে আলোচনা করব। এটা অত্যন্ত গভীর ক্রিয়াশীল ওষুধ এবং যে সকল রোগকল দুরারোগ্য, সহজেই চিকিৎসা হয় না, অথবা রোগীর 3 পর্যায়ে বা চতুর্থ পর্যায়ের ওষুধ বলল সেটা ভুল হবে না, অর্থাৎ শেষ পর্যায়ের ওষুধ হচ্ছে সাইলেশিয়া। যদিও মাঝে মাঝে সেটা আমরা কম পাওয়ারে অনেক ওষুধই ব্যবহার করতে পারি। বুঝলাম স্যার, তাহলে আর কিভাবে ভাগ করলে আমাদের মনে রাখা যাবে? সেই মনে রাখার জন্য আমাদেরকে সহজেই কোন কোন ওষুধগুলো সহজেই বা যে কোনো রোগে ব্যবহার করা যায়। আমি যদি তিনটে ওষুধের নাম বলি তাহলে বলবো ফেরামফস। যে কোনো রোগেই প্রথম অবস্থায় আমরা ফেরামফস দিতে পারি, সকল রোগেরই, সেটা রোগটা জানি হোক অজানি হোক বা প্রাথমিক হোক, চিররোগ হোক, কৃত্রিম রোগ হোক, যাই রোগ হোক না কেন, আমরা প্রথমেই এই ওষুধটা ব্যবহার করতে পারি। বিনা প্রয়োজনেও মানুষের অনেক সময় উপকার করে থাকে। বলে প্রয়োজন কেমন? যেমন রক্তের উপরে সবচেয়ে মানুষের কাজ বেশি এবং রক্তেই প্রথমেই প্রতিরোধ করে যে কোনো রোগের প্রথম অবস্থা। সেই রক্তকে স্টিমুল্যান্ট অথবা রক্তকে রেড ভেসেল বাড়াবার জন্য একমাত্র মেডিসিন হচ্ছে ফেরামফস, যেটা রক্তশূন্যতা এবং ফ্যাকাশে রোগীদের পক্ষে সবচেয়ে বলিকুল। যে কোনো রোগেই যখন প্রথম আক্রমণ করে বুঝতে হবে তার রক্তের শক্তি কম অথবা ক্যালসিয়ামের অভাব আছে। তাহলে দেখুন সঙ্গে সঙ্গে দুইটা ওষুধের কথা মনে পড়ল। কি মনে পড়লো? ফেরামফস অথবা ক্যালসিয়ামের অভাবের জন্যই সচরাচর রোগগুলো হয়ে থাকে বা আক্রমণ শরীরে সহজত ঢুকতে পারে শরীরে। এগুলো ঠিক মতো থাকলেই যে কোনো রোগে আক্রমণ করতে শরীর প্রতিষেধক বা প্রতিরোধ আমরা যেটা বলি সেটা গাঢ়ভাবে করে থাকে। সেই কারণে অনেক সময় অনেকের রোগ শোক হয় না। তাইলে আমরা প্রথমে কি শিখলাম? ফেরামফস, তারপর তার সঙ্গে ক্যালকেরিয়া ফস। এই দুইটা ওষুধ মানুষের অত্যন্ত প্রয়োজনীয়, কারণ না হলেই সেবা দেওয়া যায় না। তারপরে যে ওষুধটা আমি আলোচনা করব সেটা হচ্ছে ন্যাট্রামফস। তাহলে দেখুন, সোডিয়াম একটা, ক্যালসিয়ামের একটা গেল, আর আয়রনের একটা গেল। তাহলে এই যে তিনটা ওষুধের কথা মনে রাখলেই সচরাচর প্রাথমিক স্টেজে যে কোনো রোগী আমরা ব্যবহার করতে পারি। আমি আবারও নামগুলো বলছি, কি কি? ফেরামফস, ক্যালকেরিয়া ফস, ন্যাট্রামফস। তাহলে অভাব দৃষ্টিই আমাদের মূল লক্ষণ, অর্থাৎ শরীরের অভাব পুরো পূরণ করলেই রোগ শোক অনেক সময় সেরে যায়। এটা বায়োকেমিকের নিয়ম। অভাব পূরণ করেই সূক্ষ্ম মাত্রা দেহে অভাবটা পূরণ করেই দিলেই শরীর সেটা প্রতিরোধ করতে পারে এবং সকল রোগের ভালো করতে পারে। তাইলে আমরা ফেরামফসের কথা জানলাম, ক্যালকেরিয়া ফসের কথা জানলাম, আর জানলাম ন্যাট্রামফস। সচরাচর ন্যাট্রামফস গ্যাস্ট্রিকের ট্রাভেলসের উপরে কাজ করে থাকে, অর্থাৎ এই সোডিয়াম সল্টটা শরীরে যদি অভাব হয়, অনেক সময় হজমের অসুবিধা হয়, হজমের কারণে পেটের ট্রাভেলস হয় এবং পেটের ট্রাভেলস থাকলেই নানা রকমের সমস্যা হয় এবং যে সকল রোগেই প্রথমেই আক্রমণ করতে পারে। সেই সুবাদেই আমরা এই তিনটা ওষুধ আমরা সহজেই বা পারিবারিকভাবে অথবা আমরা যারা ডাক্তারি দক্ষতার সঙ্গে করতে চাই অথবা প্রাথমিক সেবা দিতে চাই, তাদের এই তিনটে ওষুধ সম্বন্ধে নখদর্পণের ধারণা থাকতে হবে, কোন সময় কোন ওষুধটা কীভাবে আমরা প্রয়োগ করব এবং প্রয়োগ করার মাত্রাটা বা কী হবে। দেখুন, আমি এর আগেও বলেছিলাম মাত্রা আমাদের খুব সহজ, অর্থাৎ 6x বা 12x উপরে আমরা ব্যবহার করব না। কিন্তু যারা দক্ষতার সঙ্গে ডাক্তারি করবেন তারা কম মাত্রা থেকে শুরু করবেন এবং প্রত্যেকটার মাত্রার অভিজ্ঞতা আপনাদেরকে সঞ্চয় করতে হবে। তা না হলে ডাক্তারি করাটা অনেক সময় কঠিন হবে। কোন সময় কোনো কোনো সময় কোনো কোনো শরীরে এক একজনের শরীরের অবস্থা এক এক রকম, কোন পাওয়ার কার শরীরে কীভাবে কাজ করে সেটা দুরারোগ্য এখনও কোনো সাব্যস্ত হয়নি। সুতরাং সেখানে ডাক্তারের অভিজ্ঞতা অথবা প্রয়োগের উপরেই নির্ভর করে আমাদেরকে ওষুধ প্রয়োগ করতে হয়। সুতরাং আমি সেদিকে যাব না, আমি যাব আমরা যারা সচরাচর এই ওষুধটা প্রয়োগ করে থাকি, পারিবারিকভাবে ব্যবহার করতে পারি এবং সামাজিকভাবে চিকিৎসা দিয়ে মানুষের উপকার করতে পারি, সেই সুবাদেই আমরা 6x ব্যবহার করার চেষ্টা করব। এই তিনটা ওষুধের প্রথমেই কি কি? Calcarea phos, ferrum phos, natrum phos. অনেক সময় এটা আগেও আমরা প্রয়োগ করতে পারি। কারো শরীরে যেমন বাচ্চাদের শরীরে ক্যালসিয়ামের অভাব থাকে, আমরা সেটা অনায়াসে প্রয়োগ করতে পারি। রক্তশূন্যতা থাকলে আমরা ফেরামফস ব্যবহার করতে পারি, আর গ্যাস্ট্রিকের ট্রাবলস থাকলে ন্যাট্রাম ফস ব্যবহার করতে পারি। তাহলে তিনটে ওষুধ আমাদের চলে গেল, অর্থাৎ প্রথমভাবে আমরা ব্যবহার করি। যদি ফেল করি যদি সেই ওষুধে কাজ না হয়, যদি আমরা রোগটা একটু দুরারোগ্য হয়, তাহলে কোন কোন ওষুধ আসতে পারে? দেখুন, এই ওষুধে কাজ না করলেই প্রথমেই যে ওষুধটা আসে সেটা হচ্ছে ক্যালিমিউর, অর্থাৎ পটাশিয়াম সল্ট। ওই যে শরীরে বললাম পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রনের অভাব হলেই এই শরীরের রোগগুলো হয়। কি সুন্দরভাবে বর্ণনা করা আছে। এই যে পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম যদি শরীরের অভাব হয়, দেখবেন এলোপ্যাথিক ডাক্তার করে ইলেকট্রোলাইট করে এই শরীরের কোন কোন জিনিসটা অভাব থাকে সেটা তারা বের করে সেগুলো প্রয়োগ করে সুস্থ করার চেষ্টা করে এবং সেটাকে অর্থাৎ ইলেকট্রোলাইট বলা হয় আয়ন দৃষ্টি সেগুলো। কিন্তু আপনারা যদি এগুলো প্রথম থেকে ব্যবহার করেন তাহলে শরীরের এই সকল ইলেকট্রোলাইটের আর কোনোদিন অভাব হয় না। কারণ সোডিয়ামের অভাবও চলে গেল, ক্যালসিয়ামের অভাবও চলে গেল, পটাশিয়ামের অভাব চলে গেল, আয়রনের অভাবও চলে গেল, আর থাকে ম্যাকফস। যদি ম্যাগনেসিয়াম সল্টের অভাব হয় তাহলে কী হয়? তাহলে সেকেন্ড স্টেজের ওষুধটা কী কী আসলো? প্রথমে আসলো ক্যালিমিউর, দ্বিতীয় আসলো কি? দ্বিতীয় আসলো ম্যাকফস, আর ক্যালিমিউর, ম্যাকফস আর হলো ন্যাট্রাম সালফ। দেখুন, এই তিনটা ওষুধ আমরা দ্বিতীয় স্টেজে বলতে পারি, ক্যালিমিউর, ম্যাকফস আর হলো ন্যাট্রাম সালফ। কেন বলতেছি? ম্যাকফস ম্যাগনেসিয়াম সল্টের অভাব, সোডিয়ামটা তো বললামই, আর হলো ক্যালিফস অর্থাৎ যেটা পটাশিয়াম সল্ট। এই ওষুধগুলো তিন সেকেন্ড স্টেজের ওষুধ, অর্থাৎ যদি ভালো না হয় বা অন্যদিকে রোগ যদি গড়ায় সেই হিসাবে আমরা রোগগুলো প্রয়োগ করার চেষ্টা করব। অর্থাৎ কোন কোন ওষুধ কোন কোন লক্ষণগুলো থাকলে আমরা অনায়াসেই প্রয়োগ করতে পারি। ম্যাকফসটা সচরাচর ব্যথার উপরেই নির্ভর করে, অর্থাৎ ব্যথা বেশি হলেই আমরা ম্যাকফসটা ব্যবহার করতে পারি। ক্যালিমিউর হলো সেকেন্ড স্টেজ এবং ম্যাকফস, আর তার সঙ্গে আমরা ক্যালিফস অথবা নেট্রাম সালফ যেটাই হোক, আমি ক্যালিফসের কথাই বলবো। এবং ক্যালিফস পটাশিয়াম সল্টের অনেক সময় অভাব হলে হয়, সেখানে ক্যালিফস অনেকটা কভার করে, যার গভীর ক্রিয়াশীলতাও আছে। তাহলে এই সেকেন্ড স্টেজের এই ওষুধগুলো আমাদের মনে রাখতে আর কোনো অসুবিধা হয় না। কোন কোন ওষুধ? ম্যাকফস, ক্যালিফস, ক্যালিমিউর। তৃতীয় স্টেজের ওষুধ ন্যাট্রাম সালফ, এটা গভীরতা ওষুধ, অর্থাৎ মায়াজমের উপরে সেটা কাজ করে। সেই কারণে তৃতীয় স্টেজের ওষুধ হচ্ছে natrum sulph, natrum mur, calcarea fluor.
তাহলে 3 তিরিকা 9টা ওষুধ হয়ে গেল, অর্থাৎ আগের দুইটা আর একটা তো বাদেই দিলাম। এভাবে আমরা সহজেই মনে রাখতে পারি। সুতরাং আমরা যারা যারা বায়োকেমিকের দক্ষতার সঙ্গে ডাক্তারি করতে চাই তাদেরকে এইভাবে মনে রাখা সহজ হবে বলে আমি মনে করি। তাই সুবাদে বলছি, তৃতীয় ভাগটা হলো ন্যাট্রামিউর, ন্যাট্রাম সালফ এবং কেলিসালফ। এগুলোর গভীরতাও খুব বেশি, মায়াজমেটিকের উপরে কাজ করে এবং সেই মায়াজমেটিকের ভিত্তিতেই আমরা যদি হোমিওপ্যাথিকের সঙ্গে তুলনা করি তখন আমরা বলতে পারবো যে কোন কোন ওষুধের পরিবর্তেই আমরা এটা ব্যবহার করতে পারি। আমরা যারা হোমিওপ্যাথিকের ডাক্তারি করেন তারা অনেক সময় বায়োকেমিক ব্যবহার করতে চান না, আমি জানি, কারণ দক্ষ হোমিওপ্যাথিকের ডাক্তারের পক্ষে বায়োকেমিক ব্যবহার করার প্রয়োজন নাই বলো। আমরা তো দক্ষ হতে পারি নাই এবং সেবাও দিতে পারিনি। আজকালকার মানুষ খুব তাড়াতাড়ি চিকিৎসা চায় এবং চিকিৎসাটা হচ্ছে সাময়িক উপশম হোক, কোনো আপত্তি নেই, আমার রোগটা এক্ষুনি সেরে যেতে পারে, আমার সময় নেই। সেই কারণেই আমার মনে হয় আমরা অনেক সময় হোমিওপ্যাথিকে নির্বাচন করাটা কঠিন হয়ে পড়ে, অথবা প্রথম স্টেজের ওষুধটা কাজ করতেও দেরি হয়। সেই সুবাদেই আমরা বায়োকেমিকটা হাতে নিয়ে এবং রোগীকে প্রয়োগ করে সেবা দিতে পারি। অর্থাৎ তাৎক্ষণিক কিছু না কিছু কাজ করবে এবং করলেই রোগী শান্তি পাবে। এবং আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা করতে যারা অদক্ষ অথবা নির্বাচন করতে অসুবিধা হয় অথবা ওষুধের কাজ যদি ঠিকমতো না বুঝেন, তাহলে আমরা বায়োকেমিককে সঙ্গে নিয়ে এই হোমিওপ্যাথিক চিকিৎসাটা করতে পারি। আর যারা বায়োকেমিককে সঙ্গে না নিয়ে করবেন তাদের কথা আমি বলছি না, যারা বায়োকেমিককে সঙ্গে রাখবেন আমাদের এইগুলোর কথা মনে রাখার চেষ্টা করবেন। আর যারা দক্ষতার সঙ্গে বায়োকেমিক ওষুধ দিয়ে খালি চিকিৎসা করতে চান, মনে রাখবেন প্রত্যেকটা পাওয়ার আপনাদেরকে জানতে হবে, কোন ওষুধের কোন পাওয়ার কার শরীরে কী কাজ করে, কারণ এগুলো অভিজ্ঞতার উপরে নির্ভরশীল। আপনাকে ডাক্তারি করতে হলে সিস্টেমেটিক্যালি রোগীকে ওষুধ প্রয়োগ করতে হবে, অথবা স্টেপ বাই স্টেপ পাওয়ারগুলো নিয়ে যেতে হবে। অর্থাৎ একটা পাওয়ার ফেল করলে সেকেন্ড পাওয়ারে যেতে হবে। যেমন 3x fail করলে 6x যাবেন, 6x fail করলে 12x যাবেন, 12x fail করলে 30x যাবেন, 30x fail করলে 60x যাবেন, তারপরে 200x যাবেন। গভীর গভীর পাওয়ারগুলো প্রয়োগ করার আগে বারবার চিন্তা করবেন আমি যেন কারো শরীরে রোগ কোনো মানে অভাব, শরীরের কারো কোনো যেন অনিষ্ট না করতে পারি। অর্থাৎ অনিষ্ট না করেই কোনো গভীর ক্রিয়াশীল ওষুধ প্রয়োগ না করেই আমি যেন তার সেবা দিতে পারি, আমার জন্য যেন তার কোনো জটিলতা না হয়, তার কোনো সেবা বিঘ্নিত না হয়, সেই চেষ্টাই আমাদের করা উচিত। তাহলে চলে আসি, অর্থাৎ আজকের যে ওষুধগুলোর নামগুলো বললাম, প্রথমেই তিনটা তিনটা করে ভাগ করে আমরা তিন রকমের ওষুধের কথা বললাম, প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজ। তাইলে আমাদের মনে রাখা অনেকটা সহজ হবে। তৃতীয় স্টেজ ওষুধটা কী কী বললাম? ন্যাট্রামিউর, ন্যাট্রাম সালফ এবং ক্যালিসালফ। তাহলে এইভাবেই আমরা ওষুধগুলো মনে রাখার চেষ্টা করতে পারি। তাহলে চলে আসি, এই যে ক্ষুদ্র 12টা ওষুধ দিয়ে সেবা দেওয়ার, অর্থাৎ চিকিৎসা করা, কঠিন থেকে কঠিনতর রোগগুলো আমরা অনায়াসেই বাধা দিতে পারি এবং এগুলোর অভাবের কারণে জটিল থেকে জটিল রোগগুলো হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কারণ এই বায়োকেমিকের ওষুধ প্রয়োগ করতে কোনো রকমের বাধা নাই, কারণ পাওয়ারগুলো অনেক সময় আমরা ঘনমাত্রা ব্যবহার করতে পারি, আবার আমরা দিনে দুবার তিনবার করেও দীর্ঘদিনও সেবা করতে পারি। তবে আমি একটা কথা বলবো, এক একটা পাওয়ার 3-4 দিন বা 7 দিন প্রয়োগ করার পরে যদি কোনো ফলাফল না পান, তাহলে go to go higher dose. এবং কার শরীরে কোন রোগে কতদিন ভুগলে কী রোগের ওষুধ দিবেন সেটা একমাত্র অভিজ্ঞতার উপরে নির্ভরশীল। আমরা যারা নতুন এবং নব্য ডাক্তারি শুরু করতে যাচ্ছি অথবা ডাক্তারি সেবা প্রদান করতে যাচ্ছি, তারা সিস্টেমেটিক্যালি প্রয়োগ করার চেষ্টা করবেন। আর যারা আমরা পারিবারিক চিকিৎসা সেবা দিই, তারা 6x প্রথমেই প্রয়োগ করবেন। সচরাচর 6x এবং 12x maximum রুগীরই 60 থেকে 80% রুগীরই কাজ করে থাকে। তাতে করে কি হয়, অর্থাৎ সেই সময়কার জন্য রোগগুলো নির্মূল হয়ে যায় এবং শরীর তার অভাবের, অর্থাৎ যেই সকল পদার্থর অভাব পড়ে সেগুলো পূর্ণ করে শরীরকে ঠিকভাবে পরিচালনা করতে পারে। আর যেটা বললাম যে ইলেকট্রোলাইট, দেখুন এই ইলেকট্রোলাইট শব্দের অর্থ হচ্ছে এই যে আমরা ওষুধগুলো পাওয়ারগুলো প্রয়োগ করি সেগুলো নেগেটিভ আয়ন, অর্থাৎ শরীরে যখন নেগেটিভ আয়ন তৈরি হয়, শরীর আগে থেকেই হয়তো পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আছে, কাজ করছে না। কেন করছে না? সেগুলো স্থবির হয়ে পায়খানা প্রস্রাবের সঙ্গে হয়তো বেরিয়ে যাবে, অথবা শরীরের কোনো কাজেই লাগাতে পারতেছে না। যেই মাত্র একটা নেগেটিভ আয়ন আমরা ঘর্ষণের মাধ্যমে হোক আর পাওয়ারের মাধ্যমে হোক শরীরে প্রয়োগ করতে পারি, তখনই শরীর নাড়া দিয়ে ওঠে এবং সেই পটাশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়ামের লেভেলকে নাড়া দেয় এবং সেটা রক্তের সঙ্গে সর্বাঙ্গে গিয়ে মানুষের উপকার করে থাকে। এবং উপকারটা আপনারা নিজেরাই দেখতে পাবেন, খালি লক্ষণ মতন অথবা অভাব দৃষ্টি আমরা যদি সেই ওষুধটা প্রয়োগ করতে পারি। তাহলে চলে আসি আজকের যেই ভাগটা করলাম, অর্থাৎ তিন রকমের ভাগ করে তিন তিরিকা 9টা ওষুধ মনে রেখেছি। সেরকম প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজের কথা বলে তিনটে তিনটা করে ওষুধের নাম মনে রাখার চেষ্টা করেছি। আর সাইলিশিয়া চতুর্থ, অর্থাৎ এটার গভীরতা খুব বেশি, সেজন্য আলাদাভাবে আমরা মনে রাখার চেষ্টা করব। সেখানে ক্যালকেরিয়া ফ্লোরও আসতে পারে, অর্থাৎ যেটা আলোচনা করব না সেটা হচ্ছে ক্যালকেরিয়া সাল। তাহলে এভাবেই ম্যাকফস এবং অন্যগুলো মনে রাখা সহজ হইয়া পড়বে এবং অনায়াসে আমরা ওষুধটা প্রয়োগ করতে পারি। চলে আসি তাহলে আজকের এই বায়োকেমিকের নবযুগের বায়োকেমিক। কেন নবযুগটা বলা হলো? নবযুগটা বললাম এই কারণে, কারণ বায়োকেমিকের ব্যবহার এখনও আমি আমার মতে এটা কোনো ব্যবহারে মানুষ জানে না। সেই জানানোটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। অর্থাৎ পারিবারিকভাবে আমরা যদি সেটা ব্যবহার করতে পারি, অনেক রোগ থেকে আমরা পরিবারকে রক্ষা করতে পারি, সেটা জটিল হোক আর সহজসাধ্য হোক। আর প্রাথমিক স্টেজে যদি আমরা এটাই অনেক সময় প্রয়োগ করতে পারি, যেমন কাটা ছেঁড়া, পড়ে যাওয়া অথবা পুড়ে যাওয়া, যাই ঘটুক না কেন, ফেরামফস চমৎকার কাজ করে। সুতরাং এইভাবে ওষুধগুলো মনে রেখে আমরা প্রাথমিক সেবাও দিতে পারি এবং জটিল রোগ থেকে শরীরকে রক্ষা করতে পারি, অথবা পারিবারিক আমরা সেবা দিয়ে আমরা সুস্থ রাখতে পারি। বয়স্কদেরও সেটা অনেক কাজ করে থাকে, কারণ বয়স্ক লোকীদের অনেক সময় পটাশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম শরীরে রাখে না, প্রয়োজন হয়, এটা আমরা নিত্য গ্রহণ করে 6x পাওয়ার অনায়াসে আমরা প্রয়োগ করতে পারি। তাহলে চলে আসি আজকের এই বায়োকেমিকের নবযুগের নবযাত্রায় আমরা যেন সকলেই এই বায়োকেমিকের প্রচারটা যেন একটা দায়িত্ব বোধ থেকে করে থাকি। আমার ভিডিওগুলো দেখে নিজেরা প্রয়োগ করার চেষ্টা করবেন এবং বাকিদেরকে উৎসাহিত করবেন এবং সেই বায়োকেমিকের ভিডিওগুলো লাইক করে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। এই আহ্বান জানিয়ে আজকের এই আলোচনা, ক্ষুদ্র আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।